আপনি কি কখনো ভেবে দেখেছেন, আজকের সময়ে রাধা আর কৃষ্ণের নাম এলেই কেন চোখের সামনে ভেসে ওঠে একটা রোমান্টিক গান, একটা নাচ আর একটা ফিল্মি লাভ স্টোরি? রিলস, মিম আর সিনেমা আমাদের মনে এমন একটা ধারণা তৈরি করে দিয়েছে যেন রাধাকৃষ্ণ মানেই রোমিও জুলিয়েট, লায়লা মজনু, হের রাঞ্ঝার মতোই একটা ওয়ার্ল্ডলি প্রেম কাহিনী। এমনকি আজকাল কোনো ছেলে যদি একসাথে অনেক মেয়ের সঙ্গে দেখা যায়, তাকেও হাসতে হাসতে বলা হয়, ও তো একেবারে কৃষ্ণা। কিন্তু সত্যিই কি রাসলীলা ছিল কোনো ফিল্মি রোমান্স, নাকি আমরা ঈশ্বরের লীলাকেও নিজেদের সীমিত দৃষ্টিভঙ্গিতে নামিয়ে এনেছি? নমস্কার বন্ধুরা, আমি সৌরভ, আপনারা দেখছেন SRG GOD TRENDING, যেখানে ইতিহাস, বিশ্বাস আর রহস্য একসঙ্গে মিলেমিশে যায়। আসুন আজ একটু গভীরে যাই, ফিল্মি ফিল্টার ছাড়াই। রাসলীলার আসল বর্ণনা পাওয়া যায় শ্রীমদ্ ভাগবতমের দশম স্কন্ধে, কিন্তু তার আগে আছে 9টি সম্পূর্ণ স্কন্ধ। এই 9টি স্কন্ধের একটাই উদ্দেশ্য, প্রমাণ করা যে কৃষ্ণ কোনো সাধারণ মানুষ নন, তিনি প্রেমিক নন, তিনি নায়ক নন, তিনি পরমেশ্বর। তার ঐশ্বর্য, তার দিব্যতা, তার অচ্যুত স্বভাব সবকিছু প্রথমে প্রতিষ্ঠা করা হয়েছে, কারণ শাস্ত্র জানে রাসলীলা বোঝার জন্য মানুষের চেতনায় পরিপক্কতা দরকার। এটা সাধারণ বিষয় নয়, এটা আধ্যাত্মিকতার পিএইচডি। কিন্তু আমরা কি করি? 9টা স্কন্ধ এড়িয়ে সোজা দশম স্কন্ধে ঢুকে পড়ি, আর সেখান থেকেই অর্থের অনর্থ শুরু হয়। এই রাসলীলা শুনছিলেন মহারাজ পরীক্ষিত, যিনি মাতৃগর্ভেই কৃষ্ণের দর্শন পেয়েছিলেন। আর যিনি বলছিলেন তিনি শুকদেব গোস্বামী, একজন সম্পূর্ণ নিরাসক্ত ব্রহ্মচারী, যাকে মায়া কখনো স্পর্শ করতে পারেনি। এই কাহিনী শুনছিলেন বেদব্যাস, নারদমুনি এবং হাজার হাজার ঋষিমুনি, যারা সবকিছু ত্যাগ করে গঙ্গার তীরে বসেছিলেন। একবার ভাবুন, এই মহাপুরুষেরা কি সাধারণ ভোগবাদী গল্প শুনতে জড়ো হয়েছিলেন? না। শ্রীমদ্ ভাগবতম স্পষ্ট করে বলে, যে ব্যক্তি ভক্তিভরে রাসলীলা শ্রবণ করে তার হৃদয় কামনা বাসনা থেকে মুক্ত হয়ে যায়। এই লীলা কাম জাগায় না, এই লীলা কাম ধ্বংস করে। ভীষ্ম পিতামহ শরশয্যায় শুয়ে শেষ মুহূর্তে রাসলীলার মহিমা কীর্তন করেছেন। চৈতন্য মহাপ্রভু, যিনি নারীকে দূর থেকে প্রণাম করতেন, তিনি রাসলীলার শ্রবণে আত্মবিস্মৃত হয়ে যেতেন। আদি শঙ্করাচার্য, একজন কঠোর সন্ন্যাসী, তার স্তোত্রে কৃষ্ণ আর গোপীদের সম্পর্কের দিব্যতা ঘোষণা করেছেন। প্রশ্ন একটাই, আমাদের ইতিহাসের এই মহান সাধকেরা কি কেউ সাধারণ যৌন কাহিনীর ওপর ভাষ্য লিখতেন? কখনোই না। আরও কিছু সত্য জানলে আপনি থমকে যাবেন।
রাসলীলার সময় কৃষ্ণের বয়স ছিল মাত্র 8 বছর। গোপীদের বয়স ছিল প্রায় 6 বছর। গোপীদের দেহ তাদের ঘরে ছিল। রাসে অংশ নিয়েছিল শুধু আত্মা, শুধু তাদের আধ্যাত্মিক সত্তা। এটা কোনো শারীরিক মিলন নয়, এটা আত্মা আর পরমাত্মার মিলন। আর যে এক রাতের কথা বলা হয়, সেটা আমাদের হিসাবের এক রাত নয়, সেটা ছিল ব্রহ্মার এক রাত, প্রায় 430 কোটি বছর। হাজার হাজার গোপী একসঙ্গে নৃত্য করছে, কেউ কারো সঙ্গে ধাক্কা খাচ্ছে না, সবাই নিখুঁত ছন্দে। কৃষ্ণ নিজেকে অগণিত রূপে প্রকাশ করে প্রত্যেক গোপীর সঙ্গে আলাদা আলাদা রাস করছেন। আর প্রত্যেক গোপীর মনে হচ্ছে কৃষ্ণ শুধু আমারই। এটা কোনো মাটির জগৎ নয়, এটা শুদ্ধ আধ্যাত্মিক স্তর। রাধা আর গোপীরা কৃষ্ণের বাইরে কেউ নন, তারা কৃষ্ণের অন্তরঙ্গ শক্তি। শক্তি আর শক্তিমান আলাদা নয়। এই কারণেই কৃষ্ণ বলেন, আমার জন্ম আর কর্ম দিব্য। এই লীলাগুলো বোঝা যায় শ্রদ্ধা দিয়ে, ভক্তি দিয়ে, সাধনা দিয়ে, সিনেমার কল্পনা দিয়ে নয়। রাসলীলা কোনো রোমান্স নয়, এটা আত্মা আর পরমাত্মার মিলনের উৎসব। রাসলীলা জয়। হরে কৃষ্ণ। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং এমন আরও রহস্যময় ভিডিও পেতে SRG GOD TRENDING চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।